হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। Rimi vlogs like comment share করে দিয়ে, নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে। রুহানকে নিয়ে স্কুলে যাইব, রেডি হইতে হইব। শুভ সকাল। রিহানের আব্বু পাকা চুল উঠাই দিতেছে। পাকা চুল আছে তোমার আব্বুর মাথায়? খালি মিথ্যা কথা কয় না? কই একটা উঠাইলে কয় টাকা দিব জিজ্ঞেস করো। আস্তে আস্তে উঠাই দাও। মাথায় চুলই নাই, আবার পাকা চুল। রোহানের আজকে পরীক্ষা, রোহানের জন্য সবাই দোয়া করবেন। বোতল নিচে, পানির বোতল। রোহানকে নিয়ে এখন স্কুলে যাইতেছি। একটা পেন্সিল লাগবো, রাবার তো আছে ঘরে। ভালো দেখে নিবা। কোনটা নিবা?
10 টাকার কলম বাইর করো না, কোনটা নিবা না?
এটা নিবা? একটা না, তাক না কেন?
আলু বলেন, আপনি ঘুম সারেন, আপনি ঘুমান।
10 টাকা
ঘুম না খাইলে ঘুম থেকে জানি গেছে।
না খায়, এর আগে ব্যবহার করবো।
জ্বালা রে।
চাপেন। দৌড়েছি আমরা, পালা করে পরীক্ষা দিব। হ্যাঁ, লেখো, ভুলভাল লিখো না। দাঁড়াও, ভিতরে যাই, ভিতরে তো যাই। আম্মু,
তখন তো দেখলেন রুহানকে স্কুলে দিয়ে আসলাম, এখন বাসায় এসে পড়ছি রিহানকে একা রাইখা।
তোমার আব্বু উঠছে? ও ভালো রিয়ান, চোখ খালি রাইখেলি, তারপরে বুঝাম।
ছাদের উপরে আটাগুলা রোদে দিতে রোদে দিতে নিয়ে গেছি ভালো করে। আটাগুলো একটু কেমন জানি হয়ে গেছে, এগুলো রোদটা পাইলে আটাগুলো একটু ভালো হইব না।
হাই রিহান আয়ো,
তারপরে চালনি দিয়ে ছাইকা রুটি বানাইলে টেস্টটা কেমন হইব রিহান?
ভালো হইব, খারাপ না।
রিহান আর আমি তখন তো দেখলেন আটাগুলা ছাদের উপরে রোদ দিয়ে আসছি, তার 1-1.5 ঘন্টা পরেই একজন আটাগুলা বাসায় দিয়ে গেছে, বলছে আন্টি বৃষ্টির পানি হইতেছে, আপনার আটা আমি নিয়ে আসছি।
চলো পড়ে যাবে কিন্তু।
আমি বলছি ধন্যবাদ তোমাকে। তারপরে ঘরে একটু রোদ উঠছিল, জানলা দিয়ে আটাগুলা শুকাইছি। না রিহান?
ওইটা দাও, পড়ে যাবে।
Yes, bro. আচ্ছা
হ্যাঁ থুয়া দাও আন।
রিহান দেখেন কি করে।
বাবা করতেছে উঠাই।
রিহানের পরীক্ষা আজকে, সবাই রিহানকে, রোহান আর রিহানের জন্য দোয়া করবেন, ভালো করে পরীক্ষা দিবা, ঠিক আছে বাবু?
ওইটাটা দাও, ওইটাটা দাও, ওই যে। হুম হুম হুম
আমি মুজাটা
বলো।
ওই যে এই যে এন্দা দিয়ে
দেখো,
এটা তো তখন ছাদের পরে ভয়েসটা আগে দিছি।
মুইরা যাবো কেন আটাগুলা।
রিহান ছাদের উপরে দুষ্টুমি করতেছে, আমিও আছি সাথে, সমস্যা নাই।
আর আছে ওইটা দাও, ওই বাটিটা দাও, এই বাটি, এই বাটি, এই বাটি, হ্যাঁ
আমি হবে কিন্তু পড়ে যাইবো।
এখন রিহান আর আমি চলে যাব বাসায়।
এই জায়গায় রাখো।
তারপরে 1-1.5 ঘন্টা পরেই আটাগুলা নিয়ে যায় ওই ছেলেটা।
হ্যাঁ আর একটা দেখো তো আছে নি? না ওই যে না, ওই যে না, ওই যে
ভাইয়া ভাইয়া ভাইয়া, আমি যদি তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমি জায়গা থেকে পড়ে যাইবো।
ওই যে ওই জায়গা থেকে নিয়ে আসো একটা ছোট দেখা। দাঁড়া আমি নিয়ে আইতেছি।
কি বলে না বাবা। দেখলেন ছাদের উপরে আটাগুলো রোদে দিয়ে আসছিলাম, এক ভাইয়া দিয়ে গেছে, আন্টি বৃষ্টি পড়তেছে, আর একটু দেরি হইলে আমার আটাগুলো সব বৃষ্টির পানিতে ছাদে ভিজে যাইতো না রিহান? কি হইতো তারপরে বলো তো বাবা, কি হইতো?
আচ্ছা আচ্ছা,
সারাদিন সংসারের কাম টাম গুছাই রান্না বান্না কি কি রান্না করলাম শেয়ার করি। ভাত তো রান্না করতেই হয় জানেন। তারপরে একটু বাসি তরকারি ছিল ফ্রিজ থেকে বাইর করে গরম করলাম, একটা পাঙাশ মাছ ভুনা টমাটো দিয়ে, তারপরে চালতার ডাল রান্না করছি, টক ডাল। আমাদের ঘরে সবাই টক ডাল পছন্দ করে তো এই জন্য রান্না করছি। আর ডালটা সবসময় চলে, ডালটা না হলে হয়ই না। থালবাটি ধুয়ে উক্তা করছি, পানি ঝরাইতে দিছি, ঘর দোয়া সুন্দর করে ঝাড়ু পোছা মোছা মাছি সব করছি।
আবার নিয়ে আইসো নানার মোবাইল। হ্যাঁ
রিহান বারবার আইতেছে, দুষ্টুমি করতেছে, বাচ্চারা এখন ঘুরছে, ভাত টাত খাবো।
বাচ্চারা সবাই শুয়ে পড়ছে।
কি কি কাজ করছি শেয়ার। সারাদিন তো ভিডিওর মধ্যে আসতে পারি নাই, দেখাইতে পারি নাই। শুভ সন্ধ্যা। দেখুন রিহানে একটা গুরুত্বপূর্ণ জিনিস বাইর করছে, খাজানা। খাজানা, হ্যাঁ রিহানের কি এটা? টাকার খাজানা আপনাদের সাথে শেয়ার করবে। কোনটা কার বাবু বলো? রিহান এটা দিয়ে বডি বিল্ডার বানাবে, দেখো করো তো দেখি, দেখো।
এইভাবে এইভাবে, এই যে দেখছেন, কেউ যদি জিম শিখতে চান রিহানের কাছে আইসেন, রিহান জিম শিখাইবে। হ্যাঁ, এটা রিহানের,
হ্যাঁ, জিম শিখাতে হবে।
হ্যাঁ আর্মিদেরও জিম শিখায়। হ্যাঁ, আর রিহান রোহান রে কি দেখবেন? রোহানকে দেখানো যাবে না, রোহান তো লুঙ্গি পরেছে। না না, রোহানকে দেখানো যাবে না। পাগলা ডান্স দেখাও। না, দেখানো যাবে না। না, আমাদের ঘরে যুদ্ধ শুরু হয়ে গেছে। একটা একটা করে রিহানে আপনাদের দেখেন কি কি দেখাইবো। হ্যাঁ, সবজি দেখাইতেছে, সবজি, সস্তা সবজি, সস্তা সবজি না 60 টাকা কেজি, আবার কেউ মনে করেন না 10 টাকা কেজি। পেঁপে, শসা, লেবু,
ऐसे ही बाहर आ जा।
আর এটা মশার কয়েল।
भाई लोग उधर देखो, उधर उधर उधर।
কয়েল নেই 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 নেই, কয়েল।
तुम पता देखना पड़ेगा, नहीं तो मैं और भी वीडियो नहीं बनाऊंगा। जो
লাইক সাবস্ক্রাইব বলে দাও সবাই।
सब्सक्राइब करना पड़ेगा तो मैं दिखाऊंगा। भैया ना लुंगी लुंगी पहन के लुंगी डांस कर रहा है, लुंगी डांस। वो भी ऐसे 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 ऐसे।
ওইদিকে যাও,
शेर का लास्ट दिन है, लास्ट दिन, लास्ट दिन है।
উপরে যাও, উপরে যাও, উপরে। রিহান বলতেছে কি রিহানের পরীক্ষা শেষ হইলো, কোথায় যাইবা?
गाड़ी चल, गाड़ी चल, चल चल चल, गाड़ी
বলতেছে কি নানির বাড়ি যাইব। দেখো পাগলা ডান্স দিতেছে, পাগল হয়ে গেছে।
अबे बस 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 बस, गाड़ी बस पक्का है, चले। सब्सक्राइब करो पहले, सब्सक्राइब करो, सब्सक्राइब लाइक।
আচ্ছা, এখন তো রাত হয়ে গিয়েছে, আবার কালকে আসবো। খুদা হাফেজ, bye bye, tata, see you. Rihan, ও রিহান, ভালো করে লেখো, ঠিক আছে?
अच्छा अच्छा अच्छा।
আচ্ছা আচ্ছা, তুমি একটা কবিতা বলো, পিছনে গিয়ে,
বাড়ি ব্যাঙের বাসা ঘোড়া ভেঙেছে, খাইতে গান চাইলে লাইলে না।
এমনি ওই জায়গায় দাঁড়ায় বলো, এই অ্যাক্টিং কইরা।
বাড়ি গেলে বাসা ঘোড়া ভেঙেছে, খাই গান।
এটা কমেডি ভিডিও।
দাঁড়া দাঁড়া, একবার।
হ্যাঁ।